Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো আজকে হচ্ছে সানডে, আর কালকে রাতে মেজোমাসি আর বড় বোনু এসেছে। মা ওদেরকে নেমন্তন্ন করেছিল, তার কারণ বড় বোনু পেয়েছে বিএসএফ এর চাকরি। এবার সে সূত্রে সতেরো তারিখে চলে যাচ্ছে ট্রেনিংয়ে, এগারো মাস ট্রেনিং হবে। তো তার জন্য মা ভাবলো যে তাহলে ওকে একটু ডেকে খাওয়ানো যাক। তো তার জন্যই মা নেমন্তন্ন করেছিল। কালকে মেজোমাসিরা এসছে। আর এখন আমি সকালবেলা উঠে স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি। আর যেহেতু সানডে, মাথা আমি ঘষে নিয়েছি। আর আজকে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, সকালবেলা আটটার সময় কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, বন্ধুরা গিয়েছে বাজারে, আর আসুক। চলো আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। আর কালকে রাতে মার কাছে বকা খেয়ে আমি হাতে নেল পালিশ পরেছি, আংটি পরেছি, কানে কানের পরেছি, পায়ে নেল পালিশ পরেছি। আসছি, পায়ে নেল পালিশ পরেছি কারণ আমি আমার হাতে পায়ে কোথাও নেল পালিশ নেই, আলতা নেই, কানে একটা ইমিটেশনের কানের পরে আছি। মানে সেজে গুজে থাকি না, সেইটা হচ্ছে মার অভিযোগ, কেন আমি সেজে গুজে থাকি না বাড়ির মধ্যে। আর কে দেখবে আমাকে, আমার সাজতে ভালো লাগে না। না, তোমাকে সাজতেই হবে। তো তার জন্য আমি এখানে এই যে কালকে রাতে বনু আমাকে হাতে নেল পালিশ পরিয়ে দিয়েছে, সকালবেলা উঠে আংটিটা পরে নিয়েছি, স্নান করে কানেরটা পরে নিয়েছি, আর পায়ে কালকে নেল পালিশটা পরে নিয়েছিলাম। এবার মা আসুক, মা দেখেছে কিন্তু ওই কানের টানের পরেছি সেসব দেখেনি। তো চলো এখন নিচে যাই, তারপরে দেখাচ্ছে। আচ্ছা মাংস নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো। বেশি জোরে দৌড়াতে পারে না। খা
এ আমাকে দে, এ আমাকে দে, দাঁড়া এখানেই থাকবি।
যা, তোরটা নেই। চলে এসছে এই যে ঘট কচু নিয়ে এসছে, অয়েল আছে, ওই তো দিদা কেটে দেবে।
ওটা ভাজা করতে বলেছে মা।
আর এদিকে শাক আছে, আর এদিকে সকাল সকাল বাবা মাংস দিয়ে গেছে, চিকেন লেগ পিস। এটার মধ্যে কি আছে? পকোড়া। এদিকে পেঁয়াজ রসুন দিয়ে ডাল হচ্ছে, আর এদিকে বনু এখন মাংস ম্যারিনেশন করবে, যাচ্ছে ঘাস পাতা, তাই তো। এই যে আমাদের বিএসএফ,
আইবুড়ো ভাত হবে।
ওর আইব্রো ভাত হবে, মনে হচ্ছে ঝালমুড়ি মাখা হচ্ছে, লাল সবুজ।
বলে শোকাতে দে। কি এটা? কি এটা?
কেন? এদিকে বনু মাংস রান্না করছে, আর এদিকে দেখো কচু ভাজা হবে, আর এটা আছে হচ্ছে বেতের শাক, এটা ভাজা হবে, সর্ষের ফুল বাটা হবে। আর এটা আছে ভিঙ্গরাজ আর অ্যালোভেরার পেস্ট, এটা দেবে হচ্ছে মাথায় বনু। আর এদিকে আমি বিট নিয়েছি, এরকম গোল গোল করে কেটে এটাকে করব পেস্ট, পেস্ট করে এটাকে খাবো।
এটা আমি নিয়ে নিয়েছি হচ্ছে বিটরুটের জুস, শুধু বিটরুটের জুস, আর কিচ্ছু না, নুন বলো চিনি বলো এইসব কিচ্ছু আমি দিইনি, শুধু এটা খাবো। এটা খেতে নাকি ভীষণ বাজে, কিন্তু এটা খাওয়া ভীষণ হেলদিও, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো বনু আগের দিন খেয়েছিল এটা, আমি ওর কাছ থেকে শুনলাম কেমন খেতে, বললো ভীষণ বাজে খেতে। এখন এটা আমি খাবো, নাক মুখ বুজে এটা আমি খাবো। তো চলো খাওয়া যাক। কিছু দাও খাবো। বড়ি একটা মাছ ভাজা দাও।
বল, চিকেনটা কি ভালো হয়েছে? আমি বুঝতে পারছি না।
অবশিষ্ট এটুকু রেখে গেছে, এটুকু আমি আর খাবো না।
একটু ফ্ল্যাশ মারো।
লুকিয়ে লুকিয়ে চিকেন দেখছে। জুসটা তো আমরা খেয়ে নিয়েছি, মানে আমি হ্যাঁ খেয়েছি।
হ্যাঁ খেয়েছো? হ্যাঁ,
আর এই যে ইসে কি বলে এটা, ছিবড়া, ছিবড়াটা অস্তিত্ব ছিল, সেটার মধ্যে বনু বেসন দিয়ে একটা প্যাক তৈরি করলো, এটা আমরা মুখে মাখবো। ইউ মাখবা? তাহলে আমরা দুজন মাখবো, ঠিক আছে?
ছোট বোনও আসলে মাখতো, এখন রূপচর্চা করছে বল।
কালকে রাতে মা প্রচন্ড পরিমাণে বকা দিয়েছে, কেন আমি নেল পালিশ করি না, কেন আংটি পরি না, কেন কানের পরি না, হাতে কেন দুই হাতে দুটো চুড়ি পরি না, সেই নিয়ে বকা দিয়েছে। যাই হোক, রাত্রেবেলা নেল পালিশ পরেছি, সকালবেলা আংটি কানের পরেছি। এখন মা বাজার দিয়ে এসছে, এসে বাবার সাথে কোথায় একটা গেল। এখন হচ্ছে মার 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 দুটো বালা পরেছি, একটু কমিয়ে দাও গ্যাসটা, দুটো বালা পরেছি।
বাবার সাথে ডেটিং এ গেছে।
আর আমি যে কোমর বন্ধনীটা নিয়েছি সেইটা আমি পরেছি। এখন মা আসবে, আমি খালি মায়ের রিয়াকশনটা দেখবো। মা তো খালি সাজতে পারে, আজকে অনেক সেজেছি, এবার খালি আমি রিয়াকশনটা দেখবো।
লিপস্টিক পরো, নাকে নথ পরো, তাই তো মাসি, তাহলে না সাজাবে।
হুম, আর কিছু আছে? আর কিছু আছে?
এই যে মাসি দেখছে।
গামছা উপরে সব ভাল লাগছে, বলো ভাল লাগছে কিনা?
এই ড্রেসে আর ওই ভালো লাগে।
হ্যাঁ ভাল লাগছে, পরেছি গামছা উপরে নিয়ে চলে এসেছি।
হয়।
ওই তো ভালোই রোদ আছে।
এদিকে মাসি মাসি বনু বড় বনু, এদিকে দিদা চলে এসেছে। এখন আমি যাবো, ওইটা হচ্ছে আমার জায়গা। সবার প্রায় হাফ খাওয়া হয়ে গেল, আর মা এখন এসে পৌঁছায়নি।
তোমার এই যে
এখন প্রায় দেড়শো গ্রাম বাদাম হবে।
সবাই মিলে ছাদে আমরা পিকনিক করছি এখন।
কই বাদাম?
আর এদের খাওয়া কমপ্লিট।
সবাই খেয়ে বলবি ভাত দিয়ে করে।
আর এদিকে আমি সবে মাংসটা নিয়ে বসেছি, আরো বড় হবে।
না না পাকুক, পাকিয়ে গেছে। না না পাকিনি।
এদিকে মাসি আছে, ওদিকে মা দিদা সবাই ছাদেই আছি।
তো ছিলার জন্য
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওইদিকে মা এখনো খাচ্ছে।
ছোটবেলায় যখন তোমার কাছে কান ফুটিয়েছিলাম আমার লেগেছিল, কান্না করেছিল।
কান ফোটানোর জন্য উঠাই দিতে হবে,
কি বলছে?
কান ফুটানোর জন্য উঠাই দিতে।
যাও এদিকে বনু,
ডিকির ডিকির করে একটা একটা করে কামড়া।
বনু এখন
নিচে বসবো না?
না বস,
বনু এখন কান ফুটাবে। সেই আগের বছর থেকে ও প্ল্যান করে আছে, চব্বিশ থেকে শুরু হয়েছে, কিন্তু চব্বিশটা ভালো ছিল না, মাসি বলেছে লগ্ন ভালো না, তাই এখন ফোটাবে।
চব্বিশ থেকে শুরু হয়েছে। দেখ উল্টো আগে ওই কান ফুটাবো,
বাদিকে বাদিকে দাঁড়া, আমি দেখা যায় না সব ফুটানো ফাটানো।
আগে এই কান ধরো তুমি ধরেছ?
ধরেছি আমি, তুমি ফোটাও।
ও মাসি,
হয়ে গেছে না ফোটানো? ফোটানো হয়ে গেছে কখন?
এই মা কান্না করে ওরকম করে কেন? ও আগেরটা কি সুন্দর হলো। এই! ও ওরকম করে কেন?
দুটোই এরম করতে হয়েছে। চুলগুলো আমি বললাম সেগুলো সরা চালা চুল দুনিয়ার। মাথা তুলার পরে তুমি মা দেখে
দুপুরবেলা খাওয়া দাওয়া করে তিনজন মিলে একটা টানা ঘুম দিয়েছি। এটা ঠেলতে ঠেলতে ওঠাতে হয়েছে।
আমি ঘুমাইনি গো,
ও হচ্ছে চোখ লাগিয়েছিল,
আমি সত্যি ঘুমাইনি।
ও হচ্ছে চোখ লাগিয়েছিল। তো এখন আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে যাচ্ছি হচ্ছে শ্যামনগর পৌষ মেলা হচ্ছে, সেই পৌষ মেলা।
সবাই বলে ভুলই করতে পারবো।
মাসি আর বনু চলে যাবে বাড়িতে, বললাম থাকতে, থাকবে না। যাই হোক, মাসি আর বনু চলে যাবে বাড়িতে, আর আমরা চলে আসবো এই পাশ থেকে। তাই তো, তাই তো।
আমিও বোনদের সাথে চলে যাচ্ছি তাই
এদিকে দিদা আছে, দিদাও যাচ্ছে, আর মা এখনো বেরায়নি।
মাকে শান্তিতে। আর মুখটা কি গ্লো করছে?
ইয়েস, তুমি কি?
আমার এই গ্লোটা কি তোমার কি রিফ্লেকশন হচ্ছে?
ইয়েস, আরো অনেক আলো হচ্ছে। এই যে কান ফুটিয়েছে দুই কানে, মাঠ গাতালিকে দুই কানে দুটো কান ফুটেছে।
কাঁদছো?
মেলায় চলে এসেছি। শ্যামনগরের বিখ্যাত ল্যাংচা, এটাই মনে হয় বড়টা, বড় ল্যাংচাটা ছিল, বলো দিদা?
ঘুরাই গেছে
হ্যাঁ, পাঁচশোর। আর এটা ছোট আছে, এর থেকে বড় আর এরকম মোটা।
ঢাকায় ঢাকায়
আর এই যে ঢাকায়
বড়
গোলাপ।
গোলাপ।
এই বড় বড় গুলো।
নিবো না, নিবো।
এখন আমরা সবাই মিলে খাচ্ছি হচ্ছে মথুরা কেক। সবার হাতে একটা করে মথুরা কেক।
স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার।
এখন আমরা আছি স্টেশনে, খাবো হচ্ছে স্টেশনের ফুচকা। এই কাকুর দোকানে ফুচকাটা খুব টেস্টি।
পেটটা ভালোই তো ভালো হয়েছে।
হ্যাঁ, কথা হবে বেবি, কথা হবে, চলো চল না, চল, পায়ে লেগে রয়েছে কেন?
ঠিক আছে, হ্যাঁ চলো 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 চলো।
চল আয় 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 আয়। থেকে বাড়ি চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। এদিকে বনু বনু জিনিস গোছাচ্ছে। এখানে এনেছি হচ্ছে দুটো মোজা, এটা হচ্ছে বনুর, এটা হচ্ছে আমার। নিয়ে এসেছি, আমার অ্যাডাপ্টারটা খারাপ হয়ে গেছিলো, একটা অ্যাডাপ্টার মেলার থেকে না, এটা দোকান থেকে এনেছি। আর একটা ক্লিপ নিয়েছো? ও, আর এরকম তিনটে ক্লিপ নিয়ে এসেছি, এই যে দুটো আর এই যে মাথায় একটা। আর এটা আছে বাদাম, আর এটা আছে মথুরা কেক। এই আর কিছু না, এটা তোমার, এটা তোমার, এটা আমার। ভাল লাগলো মোজাগুলো দেখে, পঁচিশ টাকা করে নিয়েছে। তো খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। প্রথমে ভেবেছিলাম খাবো না, তারপরে ভাবলাম না অল্প কটা খেয়ে আসি, কারণ রাত্রেবেলা আমার খিদের জন্য ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে গেলে আমার খাবার থাকে ঘরে, বিস্কুট টিস্কুট সব কিছু থাকে, কিন্তু উঠে আর খেতে ইচ্ছে হয় না। তাহলে আমি অল্প কটা ভাত খেয়ে আসি। তো মাংস দিয়ে অল্প কটা আমি ভাত খেলাম। আর বনু খেলো হচ্ছে শুধু শুধু মাংস, ও শুধু শুধু মাংস খেলো। তারপরে খেয়ে দিয়ে এখন ঘরে আসলাম। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।